জীববিদ্যা ও পরিবেশবিদ্যা, biology and environmental science. পরিবেশ কাকে বলে? উদ্ভিদ ও প্রাণীজগৎ সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে পারিপার্শ্বিক অবস্থার প্রয়োজন হয় তাকে পরিবেশ বলে। পরিবেশের উপাদানগুলি কী? পরিবেশের উপাদানগুলিকে মূলত দুভাগে ভাগ করা যায়, অজৈব উপাদান যথা জল, আলোক, মৃত্তিকা ইত্যাদি, আর জৈব উপাদান যথা উদ্ভিদ, প্রাণী ও অণুজীব। পরিবেশ আইন অনুযায়ী পরিবেশ কথার অর্থ কী? পরিবেশ সুরক্ষার আইন অনুযায়ী পরিবেশ কথাটির অর্থ হল কি জল, বায়ু, মাটি, মানুষ ও অন্যান্য সজীব প্রাণী ও উদ্ভিদ, ক্ষুদ্র বস্তু ও প্রকৃতির মধ্যে পারস্পরিক সম্পর্ক। প্ল্যাঙ্কটন কাকে বলে? জলের উপরে বসবাসকারী ভাসমান আণুবীক্ষণিক জীবকে প্ল্যাঙ্কটন বলে। খাদ্য শৃঙ্খল কাকে বলে? খাদ্য খাদকের সম্পর্কের ভিত্তিতে উৎপাদক স্তরে থেকে ধাপে ধাপে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে খাদ্যশক্তির প্রবাহকে খাদ্য শৃঙ্খল বলে। খাদ্য জালিকা কি? কোনো নির্দিষ্ট বাস্তুতন্ত্রের বিভিন্ন খাদ্য শৃঙ্খলগুলি খাদ্য ও খাদকের সম্পর্কের ভিত্তিতে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যে তালিকার মতো গঠন সৃষ্টি করে তাকেই জালিকার মতো, যে জালিকার মতো গঠন সৃষ্টি করে তাকেই খাদ্য জালিকা বলে। খাদ্য শৃঙ্খল কয় প্রকার ও কী কী? খাদ্য শৃঙ্খল দুই প্রকার, যথা গ্রেজিং খাদ্য শৃঙ্খল ও ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। পরিবেশ আইন কাকে বলে? পরিবেশ সংক্রান্ত যে আইনের মাধ্যমে পরিবেশকে সুরক্ষা দান করা হয় এবং সামগ্রিকভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করা হয় তাকেই পরিবেশ আইন বলে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচই জুন। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। আর্থসামাজিক পরিবেশের উপাদানগুলি কী কী? আর্থসামাজিক পরিবেশের উপাদানগুলি হলো খাদ্য, পুষ্টি, স্বাস্থ্য, আশ্রয়, আয়, শিক্ষা, নিরাপত্তা ও সামাজিক স্থিরতা প্রভৃতি। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল কাকে বলে? যে খাদ্য শৃঙ্খলে বিয়োজক স্তর থেকে খাদক স্তরে ধাপে ধাপে শক্তি সঞ্চারিত হয় তাকে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল বলে। যেমন পচা পাতা তাকে খাচ্ছে ক্ষুদ্র জলজ উদ্ভিদ, ক্ষুদ্র জলজ উদ্ভিদকে খাচ্ছে ছোটো মাছ, ছোটো মাছকে খাচ্ছে বড় মাছ। ডেট্রিভোর কাকে বলে? ডেট্রিটাস বা আংশিকভাবে বিয়োজিত জৈব পদার্থকে যেসব ছোটো ছোটো প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে তাদেরকে ডেট্রিভোর বলে, যেমন কেঁচো, উইপোকা।
পরজীবী খাদ্য শৃঙ্খল কাকে বলে? যে খাদ্য শৃঙ্খলে খাদ্য খাদক সম্পর্ক বৃহৎ প্রাণী থেকে শুরু করে হয়ে পরজীবী প্রাণীতে, ক্ষুদ্র প্রাণীতে শেষ হয়, তাকেই পরজীবী খাদ্য শৃঙ্খল বলে। যেমন কুকুর, কৃমি, বিয়োজক। বাস্তুবিদ্যা বা ইকোলজি কাকে বলে? ইকোলজি শব্দটি এসেছে ইকোস থেকে, যার অর্থ হলো বাসস্থান, আর লোগোস শব্দটির স্থান শব্দটির অর্থ হলো জ্ঞান। অর্থাৎ জীবের বাসস্থান সম্পর্কে বিশেষ বিদ্যাকে বাস্তুবিদ্যা বলে। বায়ু সংস্থান বা ইকোলজি শব্দটি প্রথম কে কত খ্রিস্টাব্দে প্রবর্তন করেন? আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী আর্নস্ট হেকেল ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করে। ইকোসিস্টেম শব্দটি কে প্রবর্তন করে? আর্থার ট্যান্সলে। শক্তি প্রবাহ কাকে বলে? বাস্তুতন্ত্রে সৌরশক্তি রূপান্তরিত হয়ে এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হওয়াকে শক্তি প্রবাহ বা এনার্জি ফ্লো বলে। সৌরশক্তি রূপ পপুলেশন বা জীব সংখ্যা কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ভৌগোলিক অবস্থানে বসবাসকারী একটি নির্দিষ্ট প্রজাতির জীবগোষ্ঠীকে পপুলেশন বলে। মৃতজীবী খাদ্য শৃঙ্খল কাকে বলে? যে খাদ্য শৃঙ্খল শক্তি প্রবাহকে ভিত্তি করে মৃতজীবী বিয়োজক স্তরেই আবদ্ধ থাকে তাকে মৃতজীবী খাদ্য শৃঙ্খল বলে। পশ্চিমবঙ্গের যে কোনো দুটি অভয়ারণ্যের নাম লেখো। জলদাপাড়া ও গরুমারা। পশ্চিমবঙ্গের কোথায় সংরক্ষিত বন বর্তমান? সজনেখালি। খাদক কাকে বলে? যে সকল জীব অন্য জীবদের খেয়ে নিজের শক্তি সংগ্রহ করে তাকে খাদক বলে। জীবমণ্ডল কাকে বলে? প্রকৃতির যে সমস্ত অঞ্চল যথা বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, অশ্মমণ্ডল, যেখানে জীবের অস্তিত্ব দেখা যায় সেই সমস্ত অঞ্চলকে জীব একত্রে জীবমণ্ডল বলে। নেকটন কাদের বলে? জলে বসবাসকারী যে সকল প্রাণী সাঁতার কাটতে পারে তাদেরকে নেকটন বলে। উদাহরণ মাছ। বাস্তুতন্ত্রের বৃহত্তম একক কি? বায়োস্ফিয়ার। বনভূমির বৃক্ষের সবচেয়ে উপরের আবরণকে কি বলে? চাঁদোয়া বা ক্যানোপি। বাস্তুতন্ত্রের উদ্ভিদসমূহকে কি বলা হয়? ফ্লোরা। আর বাস্তুতন্ত্রের প্রাণীদেরকে বলে ফনা।
পার্মাফ্রস্ট কোথায় দেখা যায়? তুন্দ্রা বায়োমে। সরলবর্গীয় বৃক্ষের অপর নাম কি? তৈগা। পৃথিবীর মোট বনভূমির কত শতাংশ নিরক্ষীয় বন দ্বারা আবৃত? সাত শতাংশ। নিরক্ষীয় বৃষ্টিচ্ছায় অরণ্যে আর্থিক বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত? নিরক্ষীয় বৃষ্টিচ্ছায় অরণ্যে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত? তিন দুশো তিরিশ দুশো চল্লিশ থেকে দুশো চল্লিশ থেকে চারশো তিরিশ সেন্টিমিটার, দুশো চল্লিশ থেকে চারশো তিরিশ সেন্টিমিটার। উত্তর আমেরিকার তৃণভূমির নাম কি? প্রেইরি। প্রেইরি। বন সংরক্ষণ আইন কবে প্রণয়ন করা হয়? উনিশশো আশি সালে। বর্তমানে ভারতবর্ষে অবলুপ্ত প্রায় উদ্ভিদের প্রজাতির সংখ্যা কত? চারশো পঞ্চাশটি। এখন ভারতবর্ষে অভয়ারণ্যের সংখ্যা কটি? চারশো একচল্লিশটি। করবেট জাতীয় পার্ক কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। এটা পরীক্ষায় বহুবার এসছে। পশ্চিমবঙ্গের কোথায় গন্ডার পাওয়া যায়? জলদাপাড়া অভয়ারণ্যে। গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড ভারতের কোন রাজ্যে দেখা যায়? গুজরাট। ভারতের অবলুপ্তপ্রায় উদ্ভিদের নাম যে বইয়ে লিপিবদ্ধ করা রয়েছে সেই বইয়ের নাম কি? Red data book. Bandipur জাতীয় পার্ক কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। ভারতের বৃহত্তম পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? ঘানা, রাজস্থান। ভারতের কোথায় সিংহ দেখা যায়? গুজরাটের গির অভয়ারণ্যে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি অভয়ারণ্যের নাম লেখো। বেথুয়া ডহরি। পশ্চিমবঙ্গের বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? সুন্দরবন। সাভানা কি? নিরক্ষীয় অঞ্চলের তৃণভূমি। পরাশ্রয়ী অর্কিড উদ্ভিদ কোথায় দেখা যায়? নিরক্ষীয় বৃষ্টিচ্ছায় অঞ্চলে অরণ্যে। নিরক্ষীয় বৃষ্টিচ্ছায় অরণ্যে পরাশ্রয়ী অর্কিড দেখা যায়। ইকোটোন কাকে বলে? দুটি বাস্তুতন্ত্রের মিলনকে ইকোটোন বলে। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার তো আপনারা করেনই, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Till then, tata.